মাশাআল্লাহ, দেখুন চিচিঙ্গা একদম কালারফুল, অসাধারণ চিচিঙ্গা, ফ্রেশ, একদম গাছ থেকে ছিঁড়ে নিলাম। দেখুন একটা, তারপরে এদিক দিয়ে একটা, এখানে ভিতরে আরও আছে। এই যে, এই যে মাশাআল্লাহ, দেখুন একদম ফ্রেশ চিচিঙ্গা। আরেকটা এখানে, এটা উপযুক্ত খাবার। এই যে দেখুন মাশাআল্লাহ, আর কি লাগে, নিজের রোপণকৃত গাছ থেকে যদি চিচিঙ্গা সংগ্রহ করে তা খাওয়া যায়, এর চেয়ে বড় তৃপ্তির কি আছে বলেন।